আর কিনু না বাবা, ছয়টা নাতিরে লইয়া উবাস বাবা।
ছয়টা নাতিরে নিয়ে উবাস কয়দিন ধরে?
বাজান রে কালটা কে খাওয়া নাই, অসুখ আসিন বাইরে হইতাছি না যে কান্দি বাবা দুঃখে, কত লোক দেহি উতান দেহি না।
কান্দেন না দাদি। রে কানবেন।
ছয়টা নাতিরে লইয়া বাজান আসি রে বাবা, দুই হুতে ছয়জন নাতি বাবা।
কয়টা কয়টা নাতি? ছয়জন নাতি। দুঃখী নি আপনি?
আমি দুঃখিনী না বাবা, এরা হেতিম বাবা।
এনা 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 কি
বাবা রে টেহার লাই দুলা শাল কিনতাম,
দুই লাখ চাউল কিনতেন আর কি?
আর কিনু না বাবা, ছয়টা নাতিরে লইয়া উবাস বাবা।
ছয়টা নাতিরে নিয়ে উবাস কয়দিন ধরে?
বাজান রে কালটা কে খাওয়া নাই, অসুখ আসিন বাইরে হইতাছি না যে এইটার লাগে বাবা।
অসুখ আছেন বাইরে যাচ্ছেন না?
না ছায়া আমাকে নিতে আসছি না বাবা।
আহারে
এটা
আহারে, এনা এনা আপনার টেয়া দিতাছি আমি চাল কিনার। তো চাল কিনা দিলে হইব না, টেয়া দিতাম।
বাজান টেহা দেশের বাইরে দিয়া কিনবা নাইলে চাউল তো লয়ে যাই থাকতাম না, বুড়া মানুষ অসুখ বাবা অসুখ।
হ্যাঁ আহারে, কান্দেন না কান্দেন না দাদি।
কান্দি বাবা দুঃখে, কত লোক দেহি উতান দেহি না।
রে কানবেন না কানবেন না, আজকে আপনার আমি দিয়াম, সমস্যা নাই। তো আপনি এনে ময়মনসিংহ থাকেন তাইলে?
না বাবা, তাহি নিজের বাইরেতে আর ঈশ্বর আর ঈশ্বর না, এটা হচ্ছে লক্ষ্মীগঞ্জের এন, লক্ষ্মীগঞ্জের এন।
নিজের বাড়িটা কোনো? আর ঈশ্বর, এটা কি নেত্রকোনা? তাইলে কোন লক্ষ্মীগঞ্জের ন?
হ হ বাজান খাইছি না, আইসি সহালে কই কায়াম রে বাবা হগলে।
ও তো সকালে খাইছেন? খাইছেন না? ছেলে মেয়ে আছে আপনার?
আল্লাহ কিতা কইলাম তে, এক পুত মারা গেছে দশ বছর, আর এক পুত মারা গেছে হাঁস হাঁস মাস হইছে।
আরে এখন আপনার কি দিলে ভালো দাদি কোন তো আপনি?
বাজান রে শাল কিনতাম টেহাল পেতিম দি উবাস বাবা, দোয়া করবো, নমাজ পড়িয়ে দোয়া করবো বাবা।
এতিম দিয়ে উবাস নমাজ পড়ে দোয়া করবো। তখন আপনার আমি কত দিলে আপনি খুশি কোন তো?
আল্লাহ আন্নের মনের খুশি বাবা, আল্লাহ রে বাবা রে আন্নের মনের খুশি বাবা।
না আপনি কোন দাদি কোন? আপনি কোন দাদি? আপনি যত করবেন আমি অত দিয়াম।
আল্লাহ এইটা আমি কই, আমি যদি ভাই বিশ হাজার কইতে বিশ হাজারই আল্লাহ এটা না বুঝলেন।
আপনার কই?
আমি তো বাবা রে আসতাছি মনে তো দুঃখ উঠতাছে রে
দুঃখ হয়। হ্যাঁ আচ্ছা দাঁড়ান, আপনি দিতেছি আমি এটা। তো দাদি যে ইয়ে করুন নিয়া পরে এটা দিয়ে কি আনুন কিনা?
বাবা। চাল ডালানি ঘরের বেড়াডি দিতারি না, গোটা ভাঙ্গা। এই যে এই যে এই যে বান মেঘ হইছি না, এবেলা বেড়া গোড়া ভাঙ্গিয়াছি বাবা।
গোড্ডা ভাঙ্গা মেঘের সময় ভাঙ্গা গেছে কে বেড়া দুরা
হ্যাঁ একটা বনের ঘর বাবা, দুঃখী না বাবা আমি,
একটা। হ্যাঁ
আমি দুঃখিতা না বাবা।
হ্যাঁ দুঃখিতা, এই তো বুঝাই যাইতাছে আপনি যে দুঃখিতা। অন দাদি কোন তো কত দিতাম?
বাবা আপনার খুশি, আপনার খুশি হেতিমরে দান করবা বাবা, চাল কিনতে আপনার খুশি বাবা।
হ্যাঁ আমার খুশি
ও বাবা
ধরুন তো আমি দিতাছি আরো।
আপনার খুশি রে বাবা, আপনার খুশি।
হ্যাঁ
আহ।
নেন আরো। এটি দিয়ে কি করবেন?
চাল কিনতাম বাবা, শো একশো দুইশো তিনশো চারশো বাজান বাজান চাল সরকারে কত হয়েছে জানোই নহয়, সত্তর টাকা করিয়া চাউল ডাল যে দর হয়ে গেছে, সব কিছু দর হয়েছে, যে মেঘটা বান্ধা হয়েছে না, সব তো দাম বাড়িয়েছে।
চাউল চালটা লইব? হ্যাঁ কত? হ্যাঁ হ্যাঁ দাম বেড়ে গেছে গা,
হানির তলে বাবা গড্ডা চাইলছিন।
বড্ড বাসা হেলছে।
এই যে বাজান ওখানে একটু টান হয়েছে, এই যে মাটিটা এইটা তলে যাওন লাগবো তো মরলে।
হুম হুম
যদি মিথ্যা কথা কই বাবা, নমাজ পড়ি আলহামদুলিল্লাহ আল্লাহ নায়তানু সাল্লি আলিল্লাহ তাআলা আরবা রাকাতে সালাতে হাজরে সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতুয়াত জাহান ইলা জিহাতে কাবাতে শরিহাতে আল্লাহু আকবার।
আহারে
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দাদি দি সব পারেন দাদি।
বাবা বাবা নামাজ পড়ি হাসক তো তিসু তাই গরিব হইতারি বাবা, দুঃখিনী হইতারি বাজান মরলে তো জানের আশা আছে বাজান, হুকুম করলে জানের আশা আছে।
না না হ্যাঁ এটাই তো কই, তো লড়ারও তো কোনো ক্ষমতা নাই।
লড়া তো
তাহলে দাদি এটি দিয়ে আপনি চললো না, এখন আমরা যাওয়ার সময় বুঝছেন, নাইলে আপনারা দিলাম আরো বাড়ায়া। হ্যাঁ ওই তো না দাদি এটা দিয়া?
হ্যাঁ বাজান বাজান এই এন চারশো না বাজান দিছ যখন হুদ আমি আটটার দিছি, আর একশো টাকা হুদ দিলাও দিলা চাল কিনতার বাম বাবা, হাঁসের চাল কিনতার বাবা ছয়টা।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো চাল আর একশো দিলে?
হ্যাঁ বাবা, বাবা খুশি হয়ে দিলেন।
আচ্ছা যান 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 দিতেছি আমি। আরে দাদি খুশি হয়ে দিতেছি না আপনার, আমি নেন আরো একশো। তখন এটি দিয়ে নে আপনার নাতিরা রেলওয়ে কিনা টিনা খাইবেন। হ্যাঁ চাল কিনা খাইবেন।
হ্যাঁ হ্যাঁ চাল কিনে কায়াম বাবা। হ্যাঁ বাজান আমি সব সময় নামাজ পড়ি, এই যে ফজরের নামাজটা হয়েছি বাবা, খুশি হয়ে দিছ।
হ্যাঁ আর নামাজ পড়বেন সব সময়। হুম আরে খুশি হয়ে দিছি মানে আপনি আমার ডাক দিচ্ছেন পিছে দা।
হ্যাঁ বাবা আমি তো দুঃখিনী
হ্যাঁ এর লাগে আপনি দিছি পাঁচশো টাকা, আপনি যে ইয়ে করেন অন্তত যাওয়ার সময় বুঝছেন না, নাহলে আরো বেশি দিলাম আপনারে।
না না বাবা এইটা আমার লাখ দিছ বাবা, এইটা আমার।
<laughs> ঠিক আছে আপনি পাঁচশো টাকা দিয়ে কিনা চাল টাল কিনা খান।
আচ্ছা বাবা শ্যামাঘাট যাই শরীরটা তো রোদ।
আচ্ছা যান গা, ভালো থেকে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, ওয়ালাইকুম সালাম।
যান গে।